যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো টিউশন ফি বাড়াচ্ছে, আর টপ ইউনিভার্সিটির 100 সেরা ইউনিভার্সিটির স্টুডেন্ট কেউ যদি পড়াশোনা করে তারা এই দেশে আসার একটা সুযোগ তৈরি হয়েছে।
জি। ফিজ যদি না বাড়ায় তাহলে তো তারা আসলে সাস্টেইন করতে পারবে না। যারা আপনার অনার্স বা মাস্টার্স করবে তাদের ক্ষেত্রে আপনার তারা 2 বছরের জন্য কোনো প্রকার কোনো কিছু ছাড়া, লাইক কোনো প্রকার স্পন্সরশিপের দরকার নাই, কোনো ইনভাইটেশনের দরকার নাই, তারা স্ট্রেট অ্যাওয়ে অ্যাপ্লিকেশন করে এই দেশে এসে 2 বছর, এবং যদি পিএইচডি বা ডক্টরেট কোনো কোর্স করে থাকে এই টপ 100 ইউনিভার্সিটি যে কোনো একটার মধ্যে যদি সে পড়াশোনা করে থাকে এবং তারা চাইলে এই দেশে 2 বছরের জন্য আসতে পারবে।
বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো, আমাদের ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, মেডিকেল, এগুলো হচ্ছে 1000-এর ধারে কাছে নাই আমরা র্যাঙ্কিং ট্যাঙ্কিং এ।
আগে যেটা 4000 ছিল এখন এটাকে 8000 পর্যন্ত করেছে। সো জি
টিউশন ফি বাড়ছে আগামী 2026 সাল থেকে। যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো টিউশন ফি বাড়াচ্ছে, আর টপ ইউনিভার্সিটির 100 সেরা ইউনিভার্সিটির স্টুডেন্ট কেউ যদি পড়াশোনা করে তারা এই দেশে আসার একটা সুযোগ তৈরি হয়েছে।
জি
এটা যদি একটু ব্যাখ্যা করেন।
জি, এটা আমাদের প্রথম আপনি যেটা বললেন যে স্টুডেন্টদের ফি বাড়ছে, সো অবভিয়াসলি এটা কিন্তু ইনফ্লেশনের সাথে সাথে স্টুডেন্টদের একটা ফি বাড়বে, এটাই কিন্তু স্বাভাবিক। But at the same time আপনি জানেন যে স্টুডেন্ট ভিসা অনেক কড়াকড়ি করার ফলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যেহেতু ওইভাবে আসতে পারছেন না, ডেফিনেটলি আপনার আমরা আগেও বলেছি যে বিশ্ববিদ্যালয় তো অবভিয়াসলি একটু কষ্ট করছে, তাদের একটু স্ট্রাগলিং পিরিয়ড যাচ্ছে। এবং এখানে অবশ্য আরেকটা বিষয় বলেছেন যে যেহেতু ইনফ্লেশনটা বাড়ছে, ইনফ্লেশনের সাথে সাথে যারা মেইনটেনেন্স যে ইয়েটা পাবে, মেইনটেনেন্স যেটা পায় গভর্নমেন্ট থেকে, সেই মেইনটেনেন্সটাও কিন্তু বাড়বে। সো এখানে দুইটা ইম্প্যাক্ট, একটা হচ্ছে ইনফ্লেশনের কারণে হচ্ছে, আর এট the same time আমি মনে করি পার্সোনালি যেহেতু আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের আসার যে ইয়েটা কমে গেছে, ডেফিনেটলি এটা বিগত কয়েক বছর থেকে কিছুটা কম, কন্টিনিউয়াসলি এটা ডিক্লাইন করছে, অ্যান্ড দেয়ারফর এটা আমি মনে করি যে ডেফিনেটলি এটা একটা ইম্প্যাক্ট পড়বে আপনার ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে। সো অবভিয়াসলি তাদের তো <clears throat> বাড়াতে হবেই, ফিজ যদি না বাড়ায় তাহলে তো তারা আসলে সাস্টেইন করতে পারবে না। সো ডেফিনেটলি এটা ওয়ান অফ the reason আমি মনে করি। আর দ্বিতীয়ত আপনি যেটা বলছেন যে ওয়ার্ল্ডের আপনার টপ 100 ইউনিভার্সিটি থেকে যারা পড়াশোনা করবে, এটার একটা র্যাঙ্কিং রয়েছে এখানে। আমাদের হোম অফিসের ওয়েবসাইটেও রয়েছে। এই র্যাঙ্কিং থেকে যারা আপনার অনার্স বা মাস্টার্স করবে, তাদের ক্ষেত্রে আপনার তারা 2 বছরের জন্য কোনো প্রকার কোনো কিছু ছাড়া, লাইক কোনো প্রকার স্পন্সরশিপের দরকার নাই, কোনো ইনভাইটেশনের দরকার নাই, তারা স্ট্রেট অ্যাওয়ে অ্যাপ্লিকেশন করে এই দেশে এসে 2 বছর, এবং যদি পিএইচডি বা ডক্টরেট কোনো কোর্স করে থাকে, এই টপ 100 ইউনিভার্সিটি যে কোনো একটার মধ্যে যদি সে পড়াশোনা করে থাকে এবং তারা চাইলে এই দেশে 2 বছরের জন্য আসতে পারবে। তবে একটা ক্যাপ আছে এখানে, আগে যেটা 4000 ছিল এখন এটাকে 8000 পর্যন্ত করেছে। সো 8000 স্টুডেন্ট পর্যন্ত আসতে পারবে এই দেশে। সো অবভিয়াসলি এটা আমরা যেটাকে বলি সারা বিশ্বের যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্টদেরকে এই দেশে এনে, যদিও একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এটাতে মাত্র 2 বছর বা 3 বছরই থাকতে পারবে, তাদেরকে এনে এখানে তারা যদি কাজ করতে চায়, তারা যদি আবার স্কিল্ড ওয়ার্কার ভিসা বা অন্য কোনো ভিসা রুটে বা ইনোভেটিভ ফাউন্ডার ভিসা রুটে যদি যেতে চায়, হয়তো তারা এখানে মুভ করতে পারবে। বাট এই এইচপিআই বা হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়ালদের যে ভিসাটা, এখানে কিন্তু আবার এটাতে কিন্তু আপনার there is no route to settlement, এখানে কিন্তু সেটেলমেন্ট যেতে পারবে না। সো অবভিয়াসলি এটা ডেফিনেটলি
এটা এমনিও বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো, আমাদের ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, মেডিকেল, এগুলো হচ্ছে 1000-এর ধারে কাছে নাই আমরা র্যাঙ্কিং ট্যাঙ্কিং এ,
1000-1200-র ধারে কাছে নাই। সো
1000-1200। তো 100 তো আমাদের জন্য একটা মানে আকাশের চাঁদ আর কি।
ডেফিনেটলি আমাদের
তো বাংলাদেশ থেকে কেউ আসতে পারবেন বলে মনে হয় না। তবে পৃথিবীর অন্যান্য দেশগুলোতে যারা ডিগ্রি নিয়েছেন, হ্যাঁ, 100টা ইউনিভার্সিটি আছে, পৃথিবীর বিভিন্ন দেশের তালিকা আছে।
এই ভিসা এই ক্যাটাগরি
এখানে শুধু ইংল্যান্ডের বিশ্ববিদ্যালয় না, কেউ অস্ট্রেলিয়ার আছেন, হংকং এর আছে, তাইওয়ানের আছে, আপনার এখানে তালিকাটা আছে, দেখে নেবেন।
ইউএসএ।
জাপান আছে, কানাডার আছে, সিঙ্গাপুর আছে, চায়নার আছে, হংকং এর আছে। যদি আপনি সেই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে থাকেন, সো ডেফিনেটলি আপনি ইউকেতে আসার সুযোগ পাবেন।